এই শতভাগ বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন করা সম্ভব না হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আরইবির দুর্নীতি, আরইবির কর্তৃক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের মালামাল সরবরাহ। আপনারা জানেন, একটি জাতি বা একটি প্রতিষ্ঠান কখন রুখে দাঁড়ায়? যখন প্রতিষ্ঠানের দেওয়ালে পিঠ ঠেকে যায়। একটি প্রতিষ্ঠান তখনই প্রতিবাদ মুখর হয়ে পড়ে যখন দমন নীতি, শোষণ, নির্যাতন এবং জ্বালা পোড়াও এবং নির্যাতনের সর্বোচ্চ শিখরে উঠে পড়ে। আর বিআরইবি হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান। আমরা দুর্নীতির কথা ওদেরকে ধরাই দিলে, তাদের নিম্নমানের মালামালের কথা বললেই, তাদেরকে সুদ দিতে অনীহা দিলেই আমরা খারাপ। বিআরবি বিআরবি কর্তৃক যে পল্লী আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি সুদ দিতে দিতে আজ আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি দেউলিয়ার পথে। আমরা আর কত সুদ দিব? আপনারা জানেন, যে কোনো সরকারি প্রজেক্ট, যে কোনো গুরুত্বপূর্ণ যে প্রজেক্টগুলো বিশ্ব ব্যাংক থেকে শুরু করে যত প্রজেক্ট আসে, প্রত্যেক প্রজেক্ট থেকেই বিআরবি কে এক পার্সেন্ট সুদ দিতে হয়। আর তারা একটা আছে সুদী প্রতিষ্ঠান, এই সুদী প্রতিষ্ঠানের টাকায় চলে তারা। এসি রুমে বসে অর্ডার করলে হয়ে যায় না, সেটা ফিল্ডে এসে বাস্তব ক্ষেত্রে দেখতে হয় যে ফিল্ডে কি হচ্ছে। এই ফিল্ডে প্রতিটা গ্রামে গ্রামে গঞ্জে ফিল্ড লেভেলে প্রতিটা লাইনম্যান, প্রতিটা এমসিএম, প্রতিটা সুপারভাইজার, প্রতিটা অফিসাররা ফিল্ডে গিয়ে কষ্ট করে, তার সুফল ভোগ করে বিআরবি। তারা ক্রেডিট নেই, মন্ত্রণালয় থেকে ক্রেডিট নেই, আর আর বিআরবি আর আমাদেরকে দেয় কি কলা, আর কিছু না। বাংলাদেশের মানুষ এখন প্রতিবাদ মুখর। উনিশশো একাত্তর সালে যেরকম পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তান লোকরা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছে, ঠিক তেমনই আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির সাধারণ চল্লিশ হাজার কর্মচারী আজ প্রতিবাদ মুখর। তারা আজ মাঠে আছে দুটো দাবি, আর বেশি কিছু দাবি না। প্রথম দাবি হচ্ছে বিআরবি নয়, একই সার্ভিস কোড। আমরা ভিন্ন সার্ভিস কোড চাই না, আমরা একই সার্ভিস কোড চাই। তারা যেরকম পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত, পল্লী বিদ্যুতের সমিতির কর্মচারী কর্মকর্তারা পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত। তারা যে সার্ভিস করে থাকবে, আমরা সেই সার্ভিস করে থাকবো। আপনারা জানেন দুই হাজার পনেরো সালে প্রথম পে স্কেল নিয়ে আন্দোলন হয়েছিল। এক বছর পর আমাদের সেই পে স্কেলের তাও শতভাগ বাস্তবায়ন করেনি, পদক্ষেত্রে পার্সেন্টেজ হিসাবে ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট করে দিয়েছে। ঠিক তেমনই ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পনেরো সালে ঘোষণা থাকলেও ছয় বছর পর দুই হাজার একুশ সালে বাইশ সালের দিকে এসে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হয়। এর আগে গ্রেড বেঁধে লাইনম্যানদের এক ধরনের ইনক্রিমেন্ট, এজিএমদের এক ধরনের ইনক্রিমেন্ট, জুনিয়র ইঞ্জিনিয়ারদের এক ধরনের ইনক্রিমেন্ট, বিভিন্ন স্তরের বিভিন্ন ধরনের তালবাহানা করছে।
ঠিক ঠিক তেমনই আপনার বিদ্যুৎ বিল, আমরা বিদ্যুতের কাজ করি, আমরা বিদ্যুতের আলো আলোকিত করি দেশকে, আমরা বিদ্যুতের কার্যক্রমের সাথে জড়িত, আমরা গ্রাহক প্রান্তের থেকে রিডিং নিয়ে এসি বিদ্যুৎ বিল বিতরণ করি, আমরা গ্রাহক প্রান্তে অভিযোগ নিরসন করি। আর অথচ সরকার কর্তৃক যে চারশো ইউনিটের যে বিদ্যুৎ বিলের যে নির্দিষ্ট যে যে ভাতা, সেটা আমরা পাই না। আমরা পাই তিনশো ইউনিট, আমরা পাই দুশো ইউনিট, আমরা পাই দেড়শো ইউনিট, আমরা পাই সাড়ে তিনশো ইউনিট, পথ বেঁধে বিভিন্ন। কেন? বিদ্যুতায়ন কার্যক্রম তো সবাই করে। আসলে আমরা এসব অসামঞ্জস্যতা, বৈষম্য, এগুলোর জন্যই আজকে এই এতগুলো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা একীভূত। আমরা আমাদের এই আরইবির দুর্নীতি শোষণ বিরুদ্ধে আজ একতাবদ্ধ হয়েছি। আমাদের আরেকটা দাবি হচ্ছে যে আমাদের একই পদে বিভিন্ন রকম কর্মকাজ কর্মচারী নিযুক্ত, কাজ একটি, কাজ একটি, কেউ লাইনম্যান গ্রেড ওয়ান, কেউ লাইন টেকনিশিয়ান, কেউ কাজ নাই মজুরি নাই, কেউ লাইন শ্রমিক, কেউ লেভেল ওয়ান, কাজ কিন্তু একটাই, গ্রাহকের অভিযোগ নিরসন সিস্টেমের জন্য কাজ, কিন্তু তাদের পদ ভেদে বৈষম্য। এই বৈষম্যের কারণে আজ আরইবির কাছে আমরা প্রতিবাদ মুখর। ঠিক তেমনি মিটার রিডার চুক্তিভিত্তিক আমাদের বিলিং সহকারী আছে, কাজ নাই মজুরি নাই, তাদেরকে সংক্ষেপে বলে কানা মনা। তাদের নামটা শুনতে যেমন বিদঘুটে, কাজটা কিন্তু মাশাআল্লাহ, কাজটা কিন্তু অন্য আট দশটা নিয়মিত বিলিং সহকারীর মতো, কিন্তু নামটা কানা মনা। আমরা এসব বৈষম্য চাই না, আমরা সবাই এক কাতারে চাই। আমরা চাই সরকারের বাজেট কোথা থেকে আসবে সেটা জানি না, যেহেতু সরকারের রাজস্ব আদায়ের জন্য আমরা কাজ করতেছি, বাজেটও ইনশাল্লাহ বাস্তবায়ন হয়ে যাবে। আমরা চাই সকলে একই একই ছাতার তলে আসতে, বিআরইবি, পল্লী বিদ্যুৎ সমিতি একইভাবে থাক, একই সার্ভিস করে আওতায় থাক, নয়তো আমরা আবার বিআরইবি থেকে মুক্তি চাই। যতদিন পর্যন্ত না বিআরইবি কর্তৃক আমাদের এই একই সার্ভিস কোড বাস্তবায়ন এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি চলবে। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা সবচেয়ে যে ভাইটাল পয়েন্ট হচ্ছে, আমরা গ্রাহক সেবা নিরবিচ্ছিন্ন রাখছি, বিদ্যুৎ সেবা নিরবিচ্ছিন্ন রাখছি, আমাদের জরুরি বিদ্যুৎ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন আছে, কেউ বলতে পারবে না আমাদের বিদ্যুৎ নাই। আমরা প্রতিটা উপজেলা, প্রতিটা গ্রাম, প্রতিটা এলাকায় বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখছি। এই জন্য আমাদের যে যে লোকবলগুলোর প্রয়োজন, সেই সব লোকবলগুলোকে আমরা অফিসে রেখেই আজকে শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করছি। ধন্যবাদ সকলকে।